বন্ধুরা, আজকের গল্প অসহায় খরগোশ ছানা। একদিন একটি টুনি পাখি জঙ্গলের মধ্য দিয়ে উড়ে যাচ্ছিল। হঠাৎ সে কারোর কান্নার আওয়াজ শুনতে পায়। কৌতূহলী হয়ে টুনি পাখি আওয়াজের দিকে উড়ে গেল। সে দেখল একটি ছোট্ট খরগোশ গাছের নিচে বসে কাঁদছে। টুনি পাখি কাছে গিয়ে বলল,
তুমি কাঁদছো কেন?
টুনির কথা শুনে খরগোশ ছানাটি কান্না জড়িত কণ্ঠে বলল,
আমি আমার মা বাবার কাছ থেকে হারিয়ে গেছি। আমি বাড়ি ফিরে যেতে চাই, কিন্তু কোন পথ দিয়ে যাব তা বুঝতে পারছি না।
খরগোশের এমন কথা শুনে টুনি পাখিটি ভাবল, আমি তো আকাশ থেকে পুরো জঙ্গলটা দেখতে পাই, আমি নিশ্চয়ই এর বাড়ির পথ খুঁজে দিতে পারবো। সে খরগোশকে সান্ত্বনা দিয়ে বলল,
তুমি চিন্তা করো না, আমি তোমাকে তোমার বাড়ি খুঁজে পেতে সাহায্য করব।
তারপর টুনি পাখি উঁচুতে উঠে উড়তে লাগলো এবং চারিদিকে দেখতে লাগলো। কিছুক্ষণ পর সে দূরে একটা খরগোশের গর্ত দেখতে পেল। সেখানে কয়েকটি বড় খরগোশ উদ্বিগ্ন মুখে অপেক্ষা করছিল। টুনি নিচে নেমে খরগোশ ছানাটিকে বলল,
চলো, আমি তোমাকে তোমার বাড়ির পথে নিয়ে যাব।
খরগোশ খুশি হয়ে টুনি পাখির সঙ্গে চলতে লাগলো। কিছুক্ষণের মধ্যেই তারা খরগোশের বাড়িতে পৌঁছে গেল। মা বাবাকে দেখে খরগোশ ছানাটি আনন্দে ঝাঁপিয়ে পড়ল আর তারা টুনি পাখিকে কৃতজ্ঞতা জানালো। টুনি খুশি মনে আবার জঙ্গলের দিকে উড়ে গেল, কারণ সে জানত সে আজ একটা ভালো কাজ করেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। একটি জঙ্গলে টুনা আর টুনি বসবাস করত। একদিন টুনি পাখি তার বাসায় ছোট্ট ছোট্ট দুটি ডিম পাড়ে। তারা দুজন তাদের ডিম দেখে অনেক খুশি, কিন্তু তাদের ডিমগুলোকে নিয়ে মনে মনে অনেক ভয়ও ছিল। তারা এটা ভেবে ভয় পেত যে জঙ্গলের কোনো সাপ এসে তাদের ডিমগুলো যেন না খেয়ে যায়। তারা দুজন যখন এসব কথা ভাবছিল, ঠিক তখনই সেখানে একটি সাপ চলে আসে। ওই সাপটাকে দেখে টুনা আর টুনি অনেক ভয় পেয়ে গেল। তারা ওই সাপটাকে দেখে ভাবল, ওই সাপটা হয়তো তাদের ওই ডিম দুটোকে খেয়ে ফেলবে। এই কথা ভেবে টুনি সাপটাকে অনুরোধ করতে লাগলো তাদের ডিমটা যেন না খায়।
আরে সাপ, তুমি এখান থেকে চলে যাও, আমাদের ডিম দুটোকে খেও না। হ্যাঁ গো সাপ, তুমি জঙ্গলে অনেক খাবার পাবে, তুমি আমাদের এই ডিম দুটোকে খেও না, এখান থেকে চলে যাও।
ঠিক তখনই ওই সাপটি ইচ্ছাধারী নাগিনের রূপ নেয়। তারা দুজন দেখে একটি সর্পকন্যার রূপ নিয়েছে ওই সাপটা। এটা দেখে তারা দুজন এক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে থাকে আর অনেক ভয় পেয়ে যায়। সাপের এমন রূপ দেখে টুনি পাখি জিজ্ঞেস করলো,
আরে কে তুমি? তোমাকে তো দেখে কোনো সাধারণ সাপ মনে হচ্ছে না, তুমি কেন এখানে এসেছো বলো?
আরে আরে পাখিরা, তোমরা ভয় পেও না, আমি তোমাদের কোনো ক্ষতি করতে আসিনি এখানে। আমি এই জঙ্গলেরই সর্পকন্যা, কিন্তু তোমরা আমাকে এর আগে কখনো দেখোনি। আমি এই জঙ্গলের মধ্য দিয়ে যাচ্ছিলাম, তাই হঠাৎই তোমাদের সঙ্গে আমার দেখা। তোমরা দুজন তো আমাকে দেখে অনেক ভয় পেয়ে গেলে আর ভাবলে আমি তোমাদের ডিম খেতে এসেছি, কিন্তু না, আমি তোমাদের ডিম খেতে এখানে আসিনি। তাই তোমরা যাতে ভয় না পাও তাই আমি আমার আসল রূপে ফিরে আসলাম। এখন এখান থেকে আমি চলে যাচ্ছি, তোমাদের ভয়ের কোনো কারণ নেই। এই কথা বলে ওই সর্পকন্যাটি ওখান থেকে চলে যায়। আর এক দৃষ্টিতে টুনা আর টুনি ওই সাপটির দিকে তাকিয়ে থাকে, কারণ তারা এর আগে কোনোদিন এমন সাপের রূপ দেখেনি। কিছুক্ষণ পর টুনা ও টুনি তাদের সাধারণ জীবনে ফিরে আসে ও তারা নির্ভয়ে ওই বাসায় বসবাস করতে থাকে।